Από την Μόνα Αρβαρι Ματπορ, από τον Σάιδελη, η κανναμ Μωμά Βιναλσέκ Κανά Αταϊβλά. Εεε, είναι μόλα να μόρα. আগের দিন এসে খাল করে পরের দিন বেলা এগারোটার ওই দিকে মারে কারা খাল করে পাকিস্তানি সেনারা খাল করে আর পরের দিন এগারোটার ওই দিকে মারে মারার পরে ওরা গাড়ি মারি ফিরে চলে গেল আমরা আমার আব্বা আমি ওই কপরের মনে হয় দিকে অনেক বই পায় আলু নিয়ে যাচ্ছিলাম তা আব্বা গেলে বাবুরি হানে থাকলাম সেগুলো চলো তা আব্বা কলেন তো তুমি যাও উনি চলে গেল ওই গরু স্থানের ওই দিক আমি অনেক রইলাম ওরা মাটি টাটি দিয়ে চলে গেল তারপরে ওই ছোট ছোট মেলা কয়েকজন আমরা মানে হাত দিয়ে দিয়ে হইলেন তো দুইজনে চিনলাম না একজন এক চিনলাম তাহলে এই কসি মদিন মনে ওরা আমরা ওই করতে করতে ওরা আবার ফের আসছিলাম আসে গুলি হইলে রাস্তার পর তিনি আমরা দৌড় মারলাম পরে শেষে ওরা আবার ফের চলে গেল চলে যাওয়ার পরে আমরা যাই আলু তুমি আমার জিজ্ঞাসা করলো যে আচ্ছা ওই গাড়িতে কে কে ছিল বললাম দুইজন ছিল কে কে ছিল আমার বলার জনই আচ্ছা আপনি নাকি বলছেন যে সকাল অনুমান সাতটার দিকে ইসামতি নদীর পারে দিকে দুইটা পাকিস্তানি মিলিটারির গাড়ি যেতে দেখে আমি ও আমার আব্বা ভয়ে ক্ষেতের পার্শ্ববর্তী জঙ্গলের মধ্যে লুকাই এবং একটি গাড়ির ভিতর দুইজন লোক পাঞ্জাবি ও পায়জামা পরা মাথায় টুপি দেওয়া বসা ছিল তাদের একজন মৌলানা সুবহান অপরজন মৌলানা মতুর রহমান নিজামী যাদেরকে আমি আগে থেকেই চিনতাম তারা এর আগেও আমাদের মাতপুর বাজারে এসে পাকিস্তানি মিলিটারিদের সাথে বসে মিটিং করছে আপনি এরকম বলছেন কিনা আপনি কি বলছেন আসলে তাহলে কে কে ছিলাম দুইজন ছিল কে কে ছিল আমার ভালো নেই উনি বললো যে খালি একটা কথা আপনি বলবেন সাহেব ছিল কে বলছিল কথা বলতে উনি কোন রাজ্জাক তদন্তকারী কর্মকর্তা আব্দুর রাজ্জাক খান হ্যাঁ আব্দুর রাজ্জাক খান আপনাকে এটা পাবনাতে বলছেন না কোথায় না এই আনি আমাদের বাজারে তে কোন বাজারে মাত্র বাজারে আচ্ছা আর কি বলছিলেন আমি বললাম যে আমি মিথ্যা কথা বলতে পারবো না যেটা আমি তার দেহ নেই আমি তার দেহেছি নির্বাচনের পরে ঠিক আছে কোন নির্বাচন ওই প্রথম যে নির্বাচন উনি করিলে নির্বাচন এমপি নির্বাচন ওই নির্বাচনের সবাইকে আমি উল্লেখছি তাছাড়া আমি বলি নাই যে উনি ছিল আচ্ছা তাহলে এই বক্তব্যে আপনি বলেন নাই যদি বলে থাকে মানান আহ মানানমুতু নিজামের ব্যাপারে এই বক্তব্যটা তদন্ত কারিক্মকর্তা আবদুর রাজ্জা খান বলছেন এবং আপনাকে বলছেন যে না আপনি বলেন আমি বলছি আমি এতথা বলতে পারবো না ওই দোয়ালের মধ্যে আওয়াল অনেক ছিল আর উনি এই যে আসি কয়া গেল যে কর্মচারী ছিল ও খালি মেয়ে পেটে আসলো আমাকে বললো যে আপনি কী করেন বললেন যে আমি টুকটাক কাঠের ব্যবসা ব্যবসা করি তাহলে তো আপনার পুঁজির দরকার আছে খালি আপনি একটু মিথ্যে কথা বলেন বললেন যে আমার পক্ষে সম্ভব আমি মিথ্যে কথা বলতে পারবো না এই পর্যন্তই শেষ আচ্ছা ওই সাক্ষী বক্তব্য দেওয়ার সময় আপনি কোনো কাগজে স্বাক্ষর করছেন না আপনার বক্তব্য আপনি যখন কথা কোনো কিছু বলছেন তখন ওগুলি কি লেখা হয়েছে কেউ কি লিখছে আপনার পাশে দাঁড়ায় যে আপনি যে কথাগুলি বলতেছেন এগুলি লিখতেছে কেউ না লেখে নাই সাকির থানার সাকির থানার দারোগা ছিল দারোগা তো না জামাতদের মনে হয় থানার ছিল তাহলে এই কথাগুলি কি বানানো কথা এমনিতে এই যে নিজামী সাহেব দেখেছি অমুক করেছি আমি আগের থেকে তাকে চিন্তা এগুলি আমি বলিনি এগুলি কার কথা আসলে তাহলে কার কথা এটা তো আমি করে পারতেছি তদন্তকারী কর্মকর্তা আপনার কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে লিখছেন তাহলে আপনার কাছ থেকে লিখে থাকলে আপনার কথা অথবা উনি লিখছেন আমি তো এগুলো বলিনি লিখে থাকলে উনি লিখছেন উনি লিখছেন আহ আমি তো বলি নাই যে উনি ছিল কিংবা আমি তাহি আমি বলি নাই কিন্তু আপনাকে বলতে বলা হয়েছে যে আপনি দেখছেন এটা বলবেন আমার একটু মিথ্যা কথা বলা লাগবে সম্ভব না আচ্ছা আচ্ছা